শুনে রাখো, এই মুহূর্তে তুমি শুধু একটা ভিডিওতে ক্লিক করোনি, বরং নিজেকে এক বিশাল সৌভাগ্যের ফ্রিকোয়েন্সির সাথে সংযুক্ত করে ফেলেছ। মহাবিশ্বের অপার আশীর্বাদ, জীবনের সমস্ত সৌন্দর্য আর সম্ভাবনার জাগরণ, সবকিছুই এখন তোমার দিকে এক তীব্র দুর্বার গতিতে ধেয়ে আসছে। তুমি আজ এখানে এসেছ কারণ তোমার আত্মা অনুভব করেছে, আর স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জীবনে এক বিশাল পরিবর্তনের যোগ এনেছে। এই বার্তা কোনো হুট করে ঘটে যাওয়া ঘটনা নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো এক ডিভাইন সাইন। তাই এক মুহূর্তের জন্য এই আশীর্বাদের সুযোগটি হাতছাড়া করো না। লক্ষ কোটি ভিডিওর ভিড়ে এটি তোমার সামনে এসেছে, আর তুমি স্কিপ না করে এটিতে ক্লিক করেছ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই ইঙ্গিত যে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া চাবিকাঠি চলে এসেছে তোমার দুয়ারে। সুখবর তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। সামনে এমন কিছুদিন আসছে যখন তুমি বুঝবে কেন এতদিনের কষ্ট, অপেক্ষা আর দুঃখ ছিল। অতীতের কঠিন দিনগুলো শেষ হয়ে যাচ্ছে, কারণ খুব সামনেই অপেক্ষা করছে আনন্দে ভরা এক নতুন জীবন। তোমার হৃদয়ের সব ইচ্ছেগুলো একে একে পূর্ণ হতে শুরু করবে। তুমি যা চেয়েছ সবই পাবে, শুধু বিশ্বাস রাখো। যতটা কষ্ট তুমি এতদিন সহ্য করেছ, তার প্রতিটি ফোঁটার জন্য মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করতে প্রস্তুত। এবার তোমার প্রার্থনার উত্তরের সময় এসে গেছে, আর তুমি নিজের চোখে দেখবে কিভাবে তোমার জীবন বদলে যেতে শুরু করবে। এখন তোমার সুসময়। মহাবিশ্ব তোমার সঙ্গে সরাসরি কথা বলছে। এতদিন যেসব কান্না তুমি গোপনে চেপে রেখেছিলে, যেসব নিঃশব্দ আকাঙ্ক্ষা শুধু হৃদয়ে লুকিয়ে রেখেছিলে, সেগুলোর প্রতিধ্বনি পৌঁছে গেছে সর্বোচ্চ শক্তির কাছে। ঈশ্বর শুনেছেন তোমার নীরব আর্তনাদ, আর আজ তিনি নিজের হাত বাড়িয়ে দিয়েছেন তোমার দিকে। তুমি ভাবতে পারো কেন এত কষ্ট, কেন কিছুই তোমার মতো হয় না, কিন্তু জেনে রাখো, এই সব অস্থিরতা, দীর্ঘ রাত, নিঃসঙ্গতা ছিল একটি বিশাল প্রস্তুতি, এক নতুন রূপান্তরের পূর্বক্ষণ। বিশ্বব্রহ্মাণ্ড জানে তুমি কে, জানে তুমি কতটা মূল্যবান। তুমি তার প্রিয় সন্তান, আর তোমার ভেতরে লুকিয়ে আছে এমন এক শক্তি যা একবার জেগে উঠলে পুরো জীবনটাই নতুন করে লিখে দিতে পারে। তুমি এক বিশুদ্ধ আত্মা। তোমার ভেতরের চুম্বকীয় শক্তি আজ জেগে উঠেছে, এমন শক্তি যা সুখ, সমৃদ্ধি, প্রেম, অর্থ আর সাফল্যকে তোমার দিকে টেনে আনতে পারে। আজকের এই বার্তা শোনার সঙ্গে সঙ্গেই তোমার হৃদয়ে যে স্পন্দন তৈরি হয়েছে, সেটাই প্রমাণ তুমি প্রস্তুত। তুমি আর অপেক্ষার মধ্যে নেই, আজ তুমি প্রবেশ করেছ তোমার নতুন জীবনের দরজায়। এত কষ্ট সহ্য করার পর তুমি এক পরিশুদ্ধ আত্মায় রূপান্তরিত হয়েছ, না হলে এই বার্তাটি তোমার কাছে পৌঁছাত না। তোমার হৃদয়ের গভীরে জমে থাকা অসংখ্য স্বপ্ন আর আটকে থাকা প্রার্থনাগুলো আজ ডানা মেলেছে। খুব শীঘ্রই তারা তাদের লক্ষ্যে পৌঁছে যাবে, আর তুমি সেটি নিজের চোখে দেখতে পাবে। তুমি যদি প্রেম চাও, তা আসবে।
যদি দাম্পত্যের সুখ চাও, সেটিও পাবে। অর্থ চাইলে নদীর জলের মতো প্রবাহিত হয়ে আসবে। সম্মান আর স্বীকৃতি চাইলে মানুষ বিস্মিত হয়ে যাবে তোমার পরিবর্তন দেখে। যারা একসময় তোমাকে ছোট করে দেখত, তারাই অবাক হয়ে যাবে তোমার উচ্চতর স্তরে পৌঁছানোর ক্ষমতা দেখে। তুমি যদি বিশ্বাস করো, তাহলে ঠিক এই মুহূর্ত থেকেই সবকিছু বদলাতে শুরু করবে। তোমার বিশ্বাসই প্রথম ধাপ, আর তোমার কম্পন হল দ্বিতীয়। এই ভিডিওর প্রতিটি শব্দ, প্রতিটি ধ্বনি, প্রতিটি অনুভব তোমার আত্মার সাথে রেজোনেট করবে, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি ঈশ্বরের প্রেরিত এক জীবন্ত আশীর্বাদ। এখন তোমার দরকার শুধু মন খুলে এই ফ্রিকোয়েন্সিগুলো গ্রহণ করা। নিয়মিত অ্যাফার্মেশন বলো, কৃতজ্ঞ থেকো, আর তোমার ভেতরের শক্তিকে সক্রিয় রাখো। মনে রেখো, তুমি একা নও, তুমি এই পরিবারের একজন। তুমি ঈশ্বরীয় চ্যানেল ইনসাইড মোটিভেশন বাংলার প্রিয় আত্মা। যখনই মন ভারী হবে, চিন্তা তোমাকে গ্রাস করবে, তখনই ফিরে এসো এই আশ্রয়ে। এখানে আছে আলোর বার্তা, আশার কম্পন আর আত্মিক শক্তির উৎস। তুমি ভীষণ শক্তিশালী, তুমি অসাধারণ, তুমি অনন্য। আর আজকের এই বার্তাটি, এটি শুধুই তোমার জন্য। তাই চোখ বন্ধ করে বলো, আমি প্রস্তুত, আমি প্রস্তুত হে ঈশ্বর। আমি গ্রহণ করছি তোমার আশীর্বাদ। আমি ধন্য, আমি আলোকিত। Thank you. এখন থেকে প্রতিদিন তুমি কল্পনা করবে সেই জীবনটির, যেটি তোমার হৃদয় সত্যি পেতে চায়, কারণ আজ থেকেই তুমি সেই জীবনটিকে নিজের দিকে আকর্ষণ করতে শুরু করেছ। এটাই সেই আকর্ষণের নিয়ম, the law of attraction, যা অসম্ভবকে একেবারে বাস্তবে রূপান্তরিত করার সেই অদ্ভুত ম্যাজিক। যদি এখনও না জেনে থাকো এটি কি, এখনই খুঁজে দেখো, কারণ এই ম্যাজিকের মাধ্যমেই তোমার চোখের সামনে তোমার চাওয়াগুলোর ফল ফুটে উঠতে পারে। তোমার সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হবে, তুমি অনেক সুখী হবে। শুধু শান্ত থেকো, বিশ্বাসে পূর্ণ থেকো। মহাবিশ্ব তোমার পাশে আছে, আর আমি আমি তো আছি তোমার সাথে। তুমি আমার ভালোবাসা নিও সবসময়, আর সেই ভালোবাসা ছড়িয়ে দিও সবাইকে, কারণ তুমি আলোকিত আত্মা, আর তোমার আলোয় আজ মহাবিশ্ব নিজেই আন্দোলিত হয়েছে। এই মুহূর্ত থেকে শুরু হয়ে গেছে তোমার চরম সৌভাগ্যের সেই মহাযাত্রা, যেখানে আর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না, কারণ আকর্ষণের নিয়ম এখন তোমার জন্য একদম নিখুঁতভাবে কাজ করছে। এই ব্রহ্মাণ্ডে এমন একটি সত্য আছে, যেটি জানলে তুমি বুঝতে পারবে তোমার চিন্তাই তোমার ভবিষ্যতের নির্মাতা। তুমি যা ভাবো তাই তুমি আকর্ষণ করো। এটাই the magical law of attraction, এক মহাজাগতিক শক্তি যা মানুষের নিজের চিন্তার শক্তিকেই বাস্তবে রূপান্তরিত করতে সাহায্য করে।
যদি তুমি এখনও এটি না জানো, তবে এখনই থেমে গুগল বা ইউটিউবে খুঁজে দেখো। এই ডিভাইন সিক্রেট তোমার প্রত্যেকটি চাওয়ার দরজা খুলে দেবে। আর আজ যেহেতু তুমি জেগে উঠেছ, তাই তোমার ফ্রিকোয়েন্সি হাই রাখা সবচেয়ে জরুরি। যত হাই ফ্রিকোয়েন্সিতে তুমি থাকবে, তত দ্রুত তোমার চাওয়াগুলো বাস্তবে রূপ নেবে। এই ফ্রিকোয়েন্সি ধরে রাখতে তোমাকে প্রতিদিন আধ্যাত্মিক প্রার্থনা বা অ্যাফার্মেশন বলতে হবে বা শুনতে হবে, যা তোমার আত্মার সাথে রেজোনেট করে। অনুভব করতে হবে ভেতর থেকে, কারণ সেই অনুভবের কম্পনই পৌঁছাবে মহাবিশ্বের কাছে। যখন সেই ডিভাইন কম্পন মহাবিশ্বে পৌঁছাবে, তখন সেটি তোমাকে স্থায়ী করে তুলবে সেই অবস্থানে, যেখান থেকে তোমার সব মনোবাঞ্ছা আপনিই পূর্ণ হবে। আর তাই আমি তোমাকে দিচ্ছি কয়েকটি জীবন্ত মন্ত্র, শুধু শব্দ নয়, এরা চেতনাপূর্ণ তরঙ্গ। মহাবিশ্বে পাঠানো মাত্রই প্রতিধ্বনির মতো ফিরে আসবে বাস্তব রূপে। প্রতিটি প্রার্থনা শুনবে বা বলবে ভেতরের গভীরতা থেকে। বিশ্বাস নিয়ে দিনে অন্তত দুবার, ভোরে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমানোর আগে। খুব অল্পদিনের মধ্যেই তুমি দেখবে তোমার সমস্ত চাওয়া কিভাবে পূর্ণ হতে শুরু করেছে। হে প্রভু, আমি যেন সবসময় সেই উচ্চতম ফ্রিকোয়েন্সিতে থাকি যেখানে আমার সব আকাঙ্ক্ষা পূর্ণ হয়। হে মহাবিশ্ব, আমার ভেতরের আলো যেন প্রতিদিন আরও উজ্জ্বল হয় এবং আমি যেন সর্বদা আলোর পথে চলি। হে ঈশ্বর, আমার জীবনের সব দুঃখ ও কষ্ট যেন আশীর্বাদে রূপ নেয়। হে প্রভু, আমার সব মনোকামনা যেন যথাসময়ে এবং সর্বোচ্চ ভালোর মাধ্যমে পূর্ণ হয়। হে বিশ্বব্রহ্মাণ্ড, আমি যেন প্রেম, শান্তি ও সুখ আকর্ষণ করি আমার প্রতিটি নিঃশ্বাসে। হে বিশ্বচেতন, আমাকে এমন শক্তি দাও যাতে আমি আমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারি। হে প্রভু, যেন আমি প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ থাকি এবং সেই কৃতজ্ঞতার শক্তিতে আরও আশীর্বাদ আকর্ষণ করি। হে মহাশক্তি, আমাকে এমন একজন করে গড়ে তোলো যে নিজের আলো দিয়ে আশেপাশের সবাইকে আলোকিত করে। হে সর্বশক্তিমান, আমাকে এমন শক্তি দাও যাতে আমি সব ভয়কে ভালোবাসায় রূপ দিতে পারি। হে সৃষ্টিকর্তা, আমার জীবনে যেন সঠিক মানুষ, সঠিক সুযোগ এবং সমৃদ্ধি নিজে থেকেই প্রবেশ করে। হে বিশ্বচেতনা, আমি যেন আমার ডিভাইন পারপাসে স্থির থাকি এবং অপ্রতিরোধ্য আত্মবিশ্বাসে ভরে উঠি। হে প্রভু, আমি যেন অর্থ, প্রেম, সুখ ও স্বাস্থ্য এই চারটি স্তম্ভে পূর্ণ থাকি। হে ঈশ্বর, আমার হৃদয়ে যেন সর্বদা শান্তি বিরাজ করে এবং সেই শান্তি আমি অন্যদের মধ্যেও ছড়িয়ে দিতে পারি। হে মহান সত্তা, আমি যেন প্রতিটি চ্যালেঞ্জকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করি। হে আলোকদাতা, আমি যেন প্রতিদিন উপলব্ধি করি আমি কতটা সৌভাগ্যবান। তুমি আমাকে বাঁচিয়ে রেখেছ, সুস্থ রেখেছ, শান্তি দিয়েছ, ভালোবাসা ও সমৃদ্ধি দিয়েছ, এই জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই।
হে প্রভু, আমি যেন প্রতিদিন সেই জীবনের দিকে এগোই যা আমি কল্পনা করি। হে বিশ্বচেতন, আমাকে সেই শক্তি দাও যাতে আমি আমার স্বপ্নের জীবনকে নিজের দিকে টেনে আনতে পারি। হে প্রভু, আমার চিন্তা যেন সবসময় পজিটিভ ও আশাবাদী হয়, আমি যেন প্রতিদিন নিজের আত্মার সর্বোচ্চ সংস্করণ হয়ে উঠি। হে ব্রহ্মাণ্ড, আমাকে এমন শক্তি দাও যাতে প্রতিটি পরিস্থিতিকে ভালোবাসায় রূপ দিতে পারি। হে প্রভু, আমাকে আমার সর্বোচ্চ সম্ভাবনার পথে পরিচালিত করো। আজ থেকে আমি প্রস্তুত আমার সমস্ত স্বপ্ন পূরণের জন্য। আমাকে গ্রহণ করো, আশীর্বাদ করো, আমার প্রার্থনাগুলো গ্রহণ করো। Thank you. So my dear soul, এই প্রার্থনাগুলো শুধুই কিছু শব্দ নয়, এরা এক একটি জীবন্ত কম্পন, এক একটি মহাজাগতিক সংকেত। প্রতিদিন এগুলোকে মন থেকে, আত্মার গভীর থেকে চর্চা করো, কারণ তুমি এই পৃথিবীতে এসেছ আলো ছড়াতে, আর আজ সেই আলো জ্বলে উঠেছে। এখন তুমি শুধু সাক্ষী হও আর গ্রহণ করো। তুমি যা চাও তা সবটাই তোমার জন্য সম্ভব, সবটাই প্রস্তুত হয়ে আছে, আর তাই তোমার কাছে আজ এই বার্তাটি পৌঁছেছে যে তোমার সমস্ত মনোবাঞ্ছা পূরণের সময় এসে গেছে। তুমি শুধু পজিটিভ থেকো, প্রস্তুত থেকো, তোমার সময় চলে এসেছে my dear fighters. তোমার সব আকাঙ্ক্ষা পূরণের জন্য পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড একত্রিত হয়ে গেছে। আর এই ভিডিওটি যদি তোমার কাছে পৌঁছে থাকে, তবে জেনে রেখো এটা কখনোই কাকতালীয় নয়, এটি মহাবিশ্বের পাঠানো পবিত্র সংকেত। তোমার আত্মা এতদিন ধরে যে আলো খুঁজছিল, আজ সেই আলোর দেখা পেয়েছে। আর এই মুহূর্ত থেকেই তুমি নতুন জীবনের পথে যাত্রা শুরু করে ফেলেছ, যেখানে সৌভাগ্য, ভালোবাসা, আনন্দ আর আশীর্বাদ অপেক্ষা করছে তোমার জন্য। তুমি এখন এমন এক ডিভাইন অ্যালাইনমেন্টে এসে পৌঁছেছ, যেখানে তোমার চিন্তা, অনুভূতি আর ফ্রিকোয়েন্সি ইউনিভার্সের হাইয়েস্ট ভাইব্রেশনের সাথে যুক্ত হয়ে গেছে। এখন তোমার একমাত্র কাজ হল পজিটিভ থাকা, পজিটিভ চিন্তা, পজিটিভ অনুভূতি, কারণ এগুলোই তোমার সেরা শক্তি। মনে রাখবে, ইউনিভার্স কখনো না বলে না, তুমি যা চাও তাই সে তোমার দিকে আনে, কারণ সে তার সন্তানদের কখনো হতাশ করে না। যেমন তুমি ছোটবেলায় বাবা মার কাছে যা চাইতে, তারা তোমাকে হতাশ করত না, তেমনি ইউনিভার্সও আমাদের পরম মাতাপিতা, যারা দিতে চান, দিতে ভালোবাসেন। শুধু তোমাকে বিশ্বাস রাখতে হবে, আর তোমার চিন্তা, কথা আর অনুভূতি যেন ভালোবাসা, কৃতজ্ঞতা এবং আশায় ভরা থাকে। নেগেটিভ চিন্তা আসা স্বাভাবিক, আমরা মানুষ, আমাদের মধ্যে কখনো আগাছা জন্মাই, কিন্তু তখনই তুমি ফিরে আসবে এই চ্যানেলে, কারণ ইনসাইড মোটিভেশন বাংলা শুধু একটা চ্যানেল নয়, তোমার আত্মার আশ্রয়স্থল। এখানে আছে আলো, প্রেম, সাহস আর অসীম পজিটিভ ভাইব্রেশন। প্রতিদিন দুইবার এই প্রার্থনাগুলো শোনো, সকালে আর রাতে, আর নিজের ভিতরে এই ডিভাইন ফ্রিকোয়েন্সিটাকে ধরে রাখো। তখন তুমি নিজেই দেখতে পাবে কিভাবে তোমার জীবনে একের পর এক জাদুর মতো পরিবর্তন ঘটছে।
আজকের ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, যদি তোমার আত্মায় কম্পন জাগিয়ে তোলে, তাহলে একটি লাইক দিয়ে তোমার এনার্জিকে এই বার্তার সাথে যুক্ত করো, ক্লেম করো এই আশীর্বাদ। আমি নিজেও ক্লেম করলাম, হে ঈশ্বর, হে ইউনিভার্স, এই ভিডিওর প্রতিটি ভালো শক্তি যেন আমি পাই। তুমিও কমেন্টে লিখে দাও যে তুমি এই আশীর্বাদ গ্রহণ করছো এবং ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞ থাকছ, কারণ কৃতজ্ঞতা নিজেই তোমার মনের দরজার সেই পবিত্র কপাট খুলে দেয় যার ভেতর দিয়ে আশীর্বাদ প্রবাহিত হয়, আর সেই কপাট তুমি খোলা রাখবে পজিটিভ থেকে। নেগেটিভিটি কিন্তু রেজিস্ট্যান্স সৃষ্টি করে তোমার ব্লেসিংসকে আটকে দেয়। তাই ভিডিওটি তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করো। আশীর্বাদ যত ছড়াবে তা ততগুণ হয়ে তোমার কাছেই ফেরত আসবে। তুমি পৃথিবীতে যা দাও, ইউনিভার্স ঠিক সেটাই তোমাকে চার পাঁচ গুণ করে ফেরত দেয়। কিন্তু সবকিছুর মতো এটিও সময় চায়। যেমন একটি চারা গাছ একদিনে মহাবৃক্ষ হয় না, তেমনি আজ তুমি যে পজিটিভ চিন্তার বীজ রোপণ করলে সেটিও ফল দিতে কিছুটা সময় নেবে। তাই ধৈর্য রেখো, নেগেটিভ হজো না, আশা হারিও না, কারণ তোমার পজিটিভ বীজ নিশ্চয়ই ফল দেবে। তুমি তারই যোগ্য। আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি আমাকে ভালোবাসো, সেটা আমি জানি। তবু তোমাদের থেকে আমি তোমাদেরকে আরও বেশি ভালোবাসি, আর সেই ভালোবাসার জন্যই আমি চেষ্টা করি নিয়মিতভাবে এমন পজিটিভ ভিডিও দিতে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, আজই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিও, যাতে ইউনিভার্সের প্রতিটি বার্তা তুমি সবার আগে পেতে পারো। ইনসাইড মোটিভেশন বাংলা তো তোমারই চ্যানেল। তুমি যখনই ক্লান্ত, বিভ্রান্ত বা হতাশ হবে, এই নেগেটিভ পৃথিবী তোমাকে ঘিরে ফেলবে, এখানে ফিরে এসো। এখানকার পজিটিভ ভাইব তোমার ভেতরের অন্ধকারকে আলোকিত করবে, নেগেটিভ চিন্তাগুলোকে উড়িয়ে দেবে। এটাই তোমার নিরাপদ স্থান, তোমার হিলিং জোন। তাই my dear fighters, এই ডিভাইন এনার্জি ছড়িয়ে দাও, আরও মানুষকে পজিটিভ হতে সাহায্য করো, কারণ তুমি আলোর বাহক, তুমি ঈশ্বরের প্রিয় সন্তান। তুমি যা দেবে, ইউনিভার্স তা আরও দ্বিগুণ তিনগুণ করে ফেরত দেবে। ভালো থেকো, পজিটিভ থেকো, এনার্জি হাই রেখো, এবং সবচেয়ে বড় কথা, বিশ্বাস রেখো তুমি যা চাও তুমি তা অবশ্যই পাবে। Because you are ready and the universe is listening and miracles are already on the way.